আয়োজিত আজকের ফিলিস্তিনিদের উপরে যে জুলুম, নির্যাতন এবং ফিলিস্তিন রাষ্ট্র গঠনের স্বীকৃতি, এই দাবিতে এই আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম সহ ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমার সামনে সমবেত তৌহিদি জনতা, আমরা এই ফিলিস্তিনকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথাবার্তা আমরা শুনতেছি। আজকে ছয় সাত মাস যাবৎ ইসরায়েলি যে আগ্রাসন এই ফিলিস্তিনের উপরে চলছে, সেই ইসরায়েল কারা? ইসরায়েল তোর ওই সময় ফকিরের বেশে তাদের মাথা গুজার কোনো ঠাঁই ছিল না। তারা ফিলিস্তিনে এসে আশ্রয় গ্রহণ করেছিল আমাদের, যেমন এখন রোহিঙ্গারা যেরকম আশ্রয় গ্রহণ করেছে। আজকে তারা আজকে তারা আমাদের মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনকে দখল করে তাদেরকে নির্বিচারে গণহত্যা করতেছে। আমাদের মুসলিম কিছু রাষ্ট্র প্রধান যারা আসলে মুসলমান নয়, মুসলমান নামধারী, যাদের মাথায় মাঝে মধ্যে টুপিও দেয়, আবার তারা মাঝে মাঝে রোজা নামাজও করে, আসলে তারা মুনাফিক, তারা মুনাফিক, তারা মুনাফিক। আজকে আমি বলতে চাই, আমাদের জন্য বর্ডার গুলি খুলে দাও, বর্ডার গুলি খুলে দাও আমাদের জন্য। আমরা ফিলিস্তিন যাব, ইসরায়েলদেরকে আমরা একটা একটা করে করে আমরা তাদেরকে থুতু দিয়ে তাদেরকে ধ্বংস করে দিব। তাদের জন্য আমাদের অস্ত্র ব্যবহার করতে হবে না, শুধু থুতু আর প্রস্রাব দিয়ে তাদেরকে আমরা বসাই দিব। আমি বলতে চাই, বাংলাদেশ সরকার এই স্বাধীন হওয়ার পর থেকে আমরা দেখে আসছি আমাদের পাসপোর্টের মধ্যে সব দেশে যাওয়া যাবে, শুধু যাওয়া যাবে না কোথায়? ইসরায়েল। এই সরকার মুখে বলে একটা, তলে তলে তারা করে আরেকটা। এই সরকার কেন ইসরায়েলকে কেন তারা এই পাসপোর্টের মধ্যে তাদেরকে কেন স্বীকৃতি দেওয়া হলো? এই বাংলার জমিনে এই বাংলার জনগণ জানতে চায় ইসরায়েলের সাথে তাদের কোনো গোপন সম্পর্ক আছে কিনা। আসসালামু আলাইকুম।